রহমান রাহিম। আজকে ঐতিহ্যবাহী হুগড়া ইউনিয়নের কাশীনগরের আমার অত্যন্ত একজন প্রিয় ব্যক্তিত্ব, যদিও এর আগে আমি এখানে আসিনি, কিন্তু ওনার বাড়ির এই অনুষ্ঠানের কথা আমি শুনেছি। আমার অত্যন্ত প্রিয় পীরে কামেল জরির সাহেবের বাড়িতে এবং তার উদ্যোগে আজকের এই মিলন মেলার সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন আপনাদের প্রিয় শিল্পীবৃন্দ এবং বাদ্যযন্ত্রে যারা আছেন, এবং আমার সাথে এখানে উপস্থিত হয়েছেন আপনাদের এলাকারই কৃতি সন্তান, উপজেলা বিএনপির তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক সাজেদুল করিম সোনা। এখানে আরও একজন উপস্থিত আছেন এই হুগড়া ইউনিয়নের কৃতি সন্তান, আমার ছোটবেলার বন্ধু, যিনি এখন ঢাকায় কর্মরত, আক্তার হোসেন। আরও উপস্থিত আছেন আমার সফরসঙ্গী হিসাবে কাতুলি ইউনিয়নের কৃতি সন্তান, কাতুলি ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সুজন মিয়া এবং জেলা বিএনপির অন্যতম নেতা আবিদ হোসেন ইমন, জেলা বিএনপির নেতা রফিকুল ইসলাম রফিক সহ নেতৃবৃন্দ এবং আমার প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আজকে দেখেন আমাদের বাংলাদেশটা একটা শান্তিপ্রিয় দেশ। একদিকে দেখেন যেখানে বাউল গান হচ্ছে, আর একদিকে হিন্দুদের নীলাকর্তন, আবার মুসলমানদের ওয়াজ মাহফিল। এইটা নিয়েই কিন্তু আমাদের বাংলাদেশ, এবং এই বাংলাদেশটাই আমরা সবাই চাই, যেখানে যার যার মতবাদ, যার যার ইচ্ছা, সে সেটা তারা পালন করবে। এবং এটার জন্যই কিন্তু আমরা একদিন যুদ্ধ করেছি, আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা জানেন, ও পিছে আমাদের মা বোনের আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে দীর্ঘদিন আমরা আপনাদের কাছে আসতে পারি নাই, প্রায় ষোলো বছর ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা আপনাদের কাছে আসতে পারি নাই, বা আপনারা ইচ্ছা থাকা সত্ত্বেও আমাদেরকে দাওয়াত দিতে পারেন নাই। কারণ বিগত দিনে আমরা যারা বিএনপি করেছি, আমরা ছিলাম দ্বিতীয় শ্রেণীর নাগরিক।
এই দীর্ঘ ষোলো বছরের প্রায় সাড়ে তিন বছর থেকে পৌনে চার বছর আমি নিজে আমার জেলখানায় থাকতে হয়েছে। আমি আমার ফ্যামিলিকে সময় দিতে পারি নাই, আমার বাচ্চা কাচ্চাদের সময় দিতে পারি নাই, বাসায় রাত্রে ঘুমাতে পারি নাই। শুধুমাত্র একটাই দোষ ছিল আমাদের, যে আমরা বিএনপি করি এবং আমরা চেয়েছি যে একটা বাংলাদেশে সুষ্ঠু ভোট হোক, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। কিন্তু বিগত দিনে আমরা দেখেছি যে আমার ভোট আমি দেব, তোমারটা আমি দিয়া দিব, এইরকম ভোট বাংলাদেশ হয়েছে, তাই না ভাইয়ের আমার? আপনার ইউনিয়ন পরিষদ বলেন, উপজেলা বলেন, এমপি বলেন, মেয়র বলেন, কোনো ইলেকশনে কিন্তু জনগণ ভোট দিতে পারে নাই। ভোট দেওয়ার আগেই দুই হাজার আঠারো সালে ভোট দেওয়ার আগেই যে দেখে যে ভোট শেষ, অর্থাৎ দিনের ভোট যেটা হওয়ার কথা সেটা রাতেই শেষ হয়ে গেছে। আর এবার দুই হাজার চব্বিশ সালের যে নির্বাচন, সেটা তো মনে করেন যে বিএনপি সহ কোনো বিরোধী দল সেই ইলেকশনে যায় নাই। সে জায়গায় যারা আওয়ামী লীগ করেছে তারাই শুধু ইলেকশন করেছে। যে নৌকা মার্কা দাঁড়াইছে সেও আওয়ামী লীগ, যে ইগল মার্কা দাঁড়াইছে সেও আওয়ামী লীগ, তাই না ভাইরা আমার? নিজেরা নিজের ইলেকশন, সেই ইলেকশনকে বলা হয়েছে ডামি নির্বাচন। যাই হোক, সর্বশেষ ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটা পরিবর্তন হয়েছে, নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারির, অর্থাৎ রমজানের আগে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে যদি আল্লাহ চাহে একটা বাংলাদেশে একটা নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনার ভোটটা আপনিই দিতে পারবেন এবং যাকে খুশি আপনি তাকেই দিতে পারবেন, যাকে আপনি পছন্দ করবেন, যে দলের প্রার্থীকে পছন্দ করবেন, যাকে আপনার ভালো লাগে তাকে আপনারা দিতে পারবেন। আমরা সেটার অপেক্ষায় আছি এবং আমরা চাই যে মানুষের যে ভোটের অধিকার সেটা মানুষ ফিরে পাক। বাংলাদেশের জনগণের কিন্তু কোনো দাম নাই। পাঁচ বছর পর পর তার একটা ভোট দেওয়ার অধিকার ছিল, কিন্তু বিগত সময় যারা সরকারে ছিল সেই অধিকারটাও তারা কেড়ে নিয়েছিল। আমরা সেই অধিকারের জন্য আন্দোলন করেছি এবং ইনশাল্লাহ আগামী দিনে আপনারা আপনাদের ভোটগুলো প্রয়োগ করতে পারবেন। আমি চর এলাকারই সন্তান, আমার বাড়ি সিলিমপুর ইউনিয়নে। সিলিমপুর ইউনিয়নের চর সুবর্ণতুলি, চর পাকুল্লার পরের গ্রাম, সেটাই আমার গ্রাম। সেই গ্রামে আমার জন্ম। আমি থ্রিপন্ত গ্রামে থেকেছি, তারপর আমি শহরে বসবাস করি। আমার বাসা শান্তিগঞ্জ মোড় থেকে একশো গজ দূরে ছেলেদের ইতিমখানা আছে, অনেকে চিনেন, তার পূব পাশে একটা বিল্ডিং আছে তিনতলা, সেটাই আমার বাসা। কাজেই আমি আপনাদের এলাকার সন্তান।
আমি আপনাদের এলাকারই সন্তান। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সদর পাঁচ আসন থেকে আমি ইলেকশন করতে চাচ্ছি। ইতিমধ্যে আমার নেতা দেশনায়ক তারেক রহমান, যিনি সতেরো বছর যাবৎ অতীতের সরকারের অত্যাচারের ফলে তিনি সুদূর লন্ডনে বসবাস করছেন, তাকে বাংলাদেশে আসতে দেওয়া হয় নাই। তিনি আমাকে আজ থেকে কয়েক বছর আগেই তিনি আমাকে কাজ করতে বলেছেন, সেই অনুযায়ী আমি কাজ করছি এবং বিগত বিশ বছর যাবৎ আমি এই সদর আসনে কাজ করছি। আমি কাকমারি কলেজের দুইবার ভিপি ছিলাম, সাদত বিশ্ববিদ্যালয় কলেজ করটিয়ার আমি জিএস নির্বাচিত হয়েছিলাম, আমি জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলাম, আমি সভাপতি ছিলাম, বিএনপি সাংগঠনিক সম্পাদক ছিলাম, কেন্দ্রীয় ছাত্র দলের আমি সহসভাপতি ছিলাম এবং টাঙ্গাইল জেলা বিএনপির আমি দ্বিতীয়বারের মতো সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। এবং আপনারা জানেন বিগত দিনে আন্দোলন সংগ্রামে বহুবার আমি পুলিশের দ্বারা আক্রান্ত হয়েছি। আমাকে এর আগে র্যাব ধরে দুই হাজার সাত সালে আমাকে ক্রস ফায়ারি দেওয়ার কথা ছিল, আমাকে অজু করে হয়েছিল, চোখ বেঁধে ফেলা হয়েছিল, গুলিও করেছিল, ফাঁকা গুলি। কিন্তু আপনাদের দোয়ায়, মা বাবার দোয়ায়, যে গ্রামে বলে না নায়ের পাতা বিলায়, আমি আজও বেঁচে আছি। এই জন্যই বেঁচে আছি আপনাদের সেবা করার জন্য। তাই আপনাদের এলাকার সন্তান হিসাবে, চরের সন্তান হিসাবে আমি আপনাদের দোয়া এবং সমর্থন চাই। আপনারা জানেন বিগত দিনে যারা এই সদর পাঁচ আসনে এমপি নির্বাচিত হয়েছে, চর এলাকার ছেলে ছাড়া কেউ কিন্তু নির্বাচিত হতে পারে নাই। এই মান্নান সাহেব বলেন, মেজর জেনারেল মাহমুদ হাসান বলেন, তারা কিন্তু এই চরেরই সন্তান ছিল। আজকে যদি মেজর জেনারেল মাহমুদ হাসানের শারীরিক অবস্থা ভালো থাকতো, আমরা কিন্তু প্রার্থী হতাম না। কিন্তু তিনি বয়সের বারে আজকে তিনি প্রার্থী হওয়ার মতো সক্ষমতা তার নাই। সেজন্য আপনাদের এলাকার সন্তান হিসাবে আমি আগামী দিনে ইনশাল্লাহ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব। দল আমার ত্যাগ তিতিক্ষা, আন্দোলন সংগ্রামে ভূমিকা, সর্বোপরি টাঙ্গাইল শহরে দলকে টিকিয়ে রেখেছি। এই জন্য আমি মনে করি দল আমাকে এই মনোনয়ন দিবে। তারপর মানুষের দোয়ার দরকার আছে না ভাইয়ের আমার? নমিনেশন দেবো তো আসমান থেকে, নেতা নেতৃত্ব উসিলা মাত্র, নাকি ভাইয়ের আমার? তা আপনাদের তো আমি সমর্থন পাইতে পারি, নাকি ভাইয়ের আমার? সকলে আমাকে হাত তুলে দেখান, আপনাদের আমি সমর্থন চাই। আপনাদের এলাকার ছেলে হিসাবে আপনাদের আমি কারো ভাই, কারো ভাতিজা, কারো বন্ধু, আর আমাদের মা বোন আপনাদের কারো সন্তানের মতো, কারো ভাইয়ের মতো, কারো ভাতিজার মতো। আমি সকলের দোয়া এবং সমর্থন চাই। আর আপনাদের বলতে চাই, যেখানে শুনলাম যেখানে নাকি পারমিশন নিতে হয়, পারমিশন নিতে হয়েছে শেখ হাসিনার আমলে। এখানে কোনো গানের কোনো পারমিশন আপনাদের লাগবে না ভাইয়ের আমার।
কারণ বিগত দিনে একটা ওয়াজ মাহফিল করতে গেলেও পারমিশন লাগতো, লাগতো না ভাইয়ের আমার? আবার সেই ওয়াজ মাহফিলে বক্তারা কি বলবে সেটাও ঠিক করে দিত। এমন কোন বক্তা যদি বক্তব্য দিত যেটা তৎকালীন হাসিনা সরকারের বিরুদ্ধে গেত, সাত সাত মাইক কেড়ে নিত, নিত না ভাইয়ের আমার? সে অবস্থান নাই। এবার কিন্তু শীতে সবচেয়ে বেশি ওয়াজ মাহফিল হয়েছে, সবচেয়ে বেশি বাউল গান হয়েছে, সবচেয়ে বেশি হিন্দুদের নীলাকর্তন হয়েছে, কোনো সমস্যা হয় নাই। তো যাই হোক, আমি অনেকক্ষণ কথা বললাম, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। বক্তৃতা শেষ করার পূর্বে আমি আবারও বলতে চাই, আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো। আপনাদের যে কোনো কাজে, সেটা রিক্সাওয়ালা বলেন, কৃষক বলেন, মজুর বলেন, শ্রমিক বলেন, আমার কাছে যাইতে আপনাদের কোনো ভায়া লাগবে না। আমার কাছে যাইতে কাউকে আপনাদের ধরতে হবে না। আমার বাসায় গেলে আপনারা পাবেন, শহরে গেলেই পাবেন, কোর্টে আমি প্র্যাকটিস করি সে জায়গায় পাবেন। কাজেই আপনাদের যে কোনো দরকারে যদি আপনারা মনে করেন আমার কাছে আপনারা যাবেন, আমি আপনাদের জন্য কাজ করব। এবং দলমত নির্বিশেষে, সেটা শুধু বিএনপি হতে হবে সেটা লাগবে না, যে কোনো দলের যে কোনো লোক আমার কাছে আপনারা যাবেন, যে দেখবেন, মানুষের কাছে শুনবেন। বিশেষ করে শহরে যারা এলাকায় রিক্সা চালায়, ভ্যান চালায় বা শাকসবজি বিক্রি করে বা মাছ বিক্রি করে, এই এলাকার অনেক লোকজন আছে, তাদের কাছে আমার সম্বন্ধে জানতে পারবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে পরিশেষে আমার নেত্রী বেগম খালেদা জিয়া, যাকে বিনা বিচারে সাড়ে ছয় বছর জেলখানায় রাখা হয়েছে, যার বয়স নব্বই, তাকে বিনা বিচারে অনেক দিন অনেক দিন জেলখানায় রাখা হয়েছে, তিনি এখনো অসুস্থ, তার জন্য আপনারা দোয়া করবেন। এবং আমি দোয়া চাচ্ছি আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, যিনি বাংলাদেশের সফল রাষ্ট্রপতি ছিলেন, তার জন্য আমি দোয়া চাচ্ছি। আমি দোয়া চাচ্ছি আমার নেতা তারেক রহমান, যিনি আগামী দিনে ইনশাল্লাহ ইনশাল্লাহ জনগণের ভোটে প্রধানমন্ত্রী হবেন, তার জন্য দোয়া করবেন। আর আপনাদের একটা কথা বলতে চাই, এই যে আজকে রাস্তাঘাটের যে বেহাল দশা, আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল, কোনো রাস্তা তো কাঁচা থাকার কথা না, কিন্তু তারা এই সমস্ত কাজ করে নাই, কারণ তাদের তো ভোট লাগে নাই। কারণ একবার জিতা আবার যে জনগণের কাছে আসবে তাদের সেটার দরকার ছিল না, কারণ ভোট লাগে নাই, নৌকা মার্কা পাইলেই পাস। এই জন্য তারা জনগণকে সন্তুষ্ট না করে, জনগণের রাস্তাঘাট ব্রিজ কালভারের উন্নয়ন না করে তারা নেতা নেত্রীদের তোষণ করেছে যাতে আবার নমিনেশন পাওয়া যায়। আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আগামী দিনে মানুষ মনে করে যে একটা সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে। এবং আমরা মনে করি এই কাশীনগর থেকে শুরু করে, বিশেষ করে কাশীনগরের রাস্তাঘাটের যে অবস্থা, পুরা হুগড়া ইউনিয়নে কোনো রাস্তাঘাট কাঁচা থাকবে না, এই প্রতিশ্রুতি আপনাদের আমি দিতে পারি। এবং আমি যেদিন থেকে প্রার্থী হয়েছি সেদিনই ঘোষণা করেছি যে শহরের এবং গ্রামের উন্নয়নের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। শহরে যদি একশো টাকার উন্নয়ন হয়, গ্রামেও একশো টাকার উন্নয়ন হবে এবং শহর এবং গ্রামের মধ্যে উন্নয়নে সমতা সৃষ্টি করব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকে আপনাদের কপাল ভালো, আমাদেরও কপাল ভালো, আবহাওয়ার পরিবেশটা খুব ভালো। ইনশাল্লাহ আপনারা আপনারা এই অনুষ্ঠান উপভোগ করবেন। যেহেতু জরিপ পীর সাহেবের বাড়িতে প্রোগ্রাম হলে এটা আপনাদের সকলেরই প্রোগ্রাম, নাকি ভাইয়ের আমার? কাজে এটা শান্তি শৃঙ্খলা রক্ষা করা কিন্তু আপনাদের দায়িত্ব, আপনারা সেটা সবাই পালন করবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।